প্রিয় দর্শক, এই মানুষটি দিন রাত পরিশ্রম করে যাচ্ছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য। একের পর এক সিনেমা উপহার দিয়ে যাচ্ছে দর্শককে, কিন্তু এত কষ্ট করার পরেই কিন্তু সে যখন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা, কিন্তু তাকে দেওয়া হচ্ছে না। যাই হোক, এই কথাটা নাই বলি। এই মানুষটাকে নিয়ে এত সমালোচনা করার মানুষের অভাব নেই। যে বাংলা চলচ্চিত্র একাই টিকিয়ে রেখেছে, তাকে নিয়েও মানুষে এত সমালোচনা করছে, বুঝতেই পারে না। এত হিংসা, এত প্রতিহিংসা কেন মানুষের মধ্যে থাকবে ভাই? আমাদের মেগাস্টার শাকিব খান আছে বিধায় আমাদের বাংলা চলচ্চিত্র জগৎ এখনও টিকে আছে। আপনারা দেখেন, তার লুক, স্টাইল, তার এক্সপ্রেশন সব কিছু কিন্তু দুর্দান্ত লেভেলের। এমনকি বলিউড, তামিল সিনেমার চাইতে কোনো অংশে কম নাই আমাদের এই বাংলা চলচ্চিত্রর মেগাস্টার শাকিব খান। এই মানুষটাকে নিয়ে একটি চক্রই আছে, যখন তার সিনেমা আসে তখন থেকেই কিন্তু তার পিছনে টাকা দিয়ে কিন্তু তার সিনেমার বেড প্রচারণা করায়। বাট শাকিব খানের একটা কেজি ভক্ত আছে, তার নাম হচ্ছে সাকিবিয়ান। সাকিবিয়ান যতদিন পর্যন্ত শাকিব খানের পাশে আছে, ততদিন পর্যন্ত শাকিব খানের চুল পরিমাণও কোনো ক্ষতি করতে দিব না। আমিও একজন সাকিবিয়ান। শাকিব খানকে নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলবে, তাদের জন্য একদম হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। ছাড় দিব মাগার আমরা সাকিবিয়ানরা কখনো ছেড়ে দেব না। শাকিব খান আছে বিধায় বাংলা চলচ্চিত্র জগতের বিনোদন পাচ্ছেন। শাকিব খান আছে বিধায় হলমুখী হচ্ছে দর্শক। শাকিব খান আছে বিধায় হল মালিকরা হাসি এমনকি মুখে অনেক মধুর কিছুই পাওয়া যায়, কারণ শাকিব খানের সিনেমা আসলে হল মালিকরা কিছু টাকায় ইনকাম করতে পারে, এমনকি পরিচালক প্রযোজকরাও কিন্তু টাকা ইনকাম করতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।